Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House twenty-four. আমি মোহাম্মদ মুক্তার হোসাইন, ইংলিশ মোহাম্মদ আলী একাডেমি। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমরা আজকে এমন একটি টপিকস নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমাদের সবারই জানার দরকার। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা sentence structure. একটা সেন্টেন্স তৈরি করার সময় অবশ্যই আমাদেরকে সেন্টেন্স প্যাটার্ন বা sentence structure দরকার রয়েছে। যেমন আমি হাঁটছি, তাহলে এখানে I am walking, তাহলে সাবজেক্ট প্লাস ভার্ব দরকার রয়েছে। আর একটা বিষয় আছে বন্ধুরা যে এখানে সাবজেক্ট প্লাস ভার্ব। আর একটা বিষয় রয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে গিয়ে subject plus verb plus object, অর্থাৎ এখানে অবজেক্ট থাকবে। যেমন I am taking a photo, I am eating rice, আমি ভাত খাইতেছি। ইন this way আমরা কিন্তু ডেলি লাইফের জন্য সেন্টেন্স তৈরি করতে পারি। আরও আমরা বলতে পারি বন্ধুরা যে এখানে আমি ফুটবল খেলি, তাহলে I play football. আর সে খেলে, তাহলে সেখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম বলে ভার্বের সাথে এস বাই এস যোগ হয়। He is taking rice, he is taking food, he is drawing a picture, সে ছবি আঁকছে। আরও আমরা বলতে পারি বন্ধুরা, যেখানে যদি নেগেটিভ থাকে তাহলে তখন আমরা কি বলতে পারি? যেমন আমি ফুটবল খেলি না, তাহলে I do not play football, আমি ফুটবল খেলি না। ওকে, এবং সে খেলে না, তাহলে সে কী হবে? He does not play football. Okay, সে চা খায় না, তাহলে সেখানে কি? He does not take tea. এবার হচ্ছে বন্ধুরা যে ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা কিভাবে তৈরি করতে পারি। সেখানে প্রথমে আমাদের অক্সিলারি ভার্ব থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, তারপরে কি অবজেক্ট থাকবে। যেমন are you eating rice, তুমি কি ভাত খাইতেছো? Are you driving a bicycle? In this way আমরা কিন্তু সেন্টেন্স তৈরি করতে পারি ফর our daily লাইফে। এইভাবে যদি আমরা প্রতিদিন practice করি তাহলে অবশ্যই আমরা ইংলিশে এক্সপার্ট হব, দক্ষ হব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করবে। আর এইরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়মিতভাবে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল ল্যাপটপে পেতে চাইলে এতক্ষণ সাথে থাকার জন্য many many thanks. So good bye.